সিগারেট মৃত্যুর কারণ, হার্ট অ্যাটাকের কারণ, কিডনি নষ্ট করে, লিভার নষ্ট করে, আমরা জানি, বুঝি, তারপরও প্রতিনিয়ত খেয়ে যাচ্ছি। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং বলবো যে সিগারেট বা তামাকজাত যে সেবন করে আসছি আমরা প্রতিদিন, এর ভয়াবহ কী রূপ হতে পারে। এই ভয়াবহ রূপটা আপনি একটু নিজ চোখে দেখুন। অবশ্যই ভিডিওটা স্কিপ করা যাবে না, কোথাও নড়বেন না। আশা করি 3 থেকে 4 মিনিট আমাকে সময় দিন এবং এই পুরো ভিডিওটা আপনি দেখুন, তাহলে আপনি আপনার ফ্যামিলি মেম্বার বা আশেপাশে যে মানুষগুলা তামাকজাত সেবন করে বা স্মোকিং করে তাদের অবশ্যই উপকার হবে, তাদের একটু সচেতন করতে পারবেন। সিগারেটে ভয়াবহ 49টি রাসায়নিক পদার্থ রয়েছে, যা আমাদের শরীরে ঢোকার পর আস্তে আস্তে আমাদের শরীরে ক্যান্সার তৈরি করে। খুব মারাত্মক একটা রোগ ক্যান্সার, সেটা আমরা সকলে জানি। পৃথিবীতে প্রায় প্রত্যেক বছর 1 কোটিরও বেশি মানুষ প্রত্যেক বছরই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। সিগারেটে খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান থাকে, সেটা হচ্ছে নিকোটিন, আমরা সকলেই জানি। কিন্তু নিকোটিনের কাজ কি আপনি জানেন? নিকোটিনের কাজ হচ্ছে আপনাকে এডিক্টেড করে দেওয়া। এরকম অনেক মানুষ রয়েছে, দেখবেন সিগারেট শুরু করেছে, বলে ছেড়ে দিব, আজকে না কালকে ছেড়ে দিব। বা ডক্টরের কাছে বা আমাদের কাছে যখন আসে, আমি বলি যে স্মোকিং করেন কিনা, বিড়ি সিগারেট খান কিনা, তখন বলে হ্যাঁ খাবো, আপনি বললে ছেড়ে দিব। এই যে আপনি বললে ছেড়ে দিব, কিন্তু সেটা ছেড়ে দেয় না। এই ছেড়ে দেওয়ার সংখ্যাটা খুবই কম। আপনি ধরতে পারেন শতকরা 2-4 জন হতে পারে ছেড়ে দিয়েছে, কিন্তু বেশিরভাগ লোকই তারা ছেড়ে দিবে, দিব, ভবিষ্যতে দিব, এই ধরনের কথাবার্তা বলে থাকে। এই যে কথাবার্তা বলে থাকে, সেটা হচ্ছে শরীরে যে অতিরিক্ত পরিমাণ নিকোটিন ঢুকছে, এই নিকোটিনের কাজ হচ্ছে আপনাকে এডিক্টেড করে রাখা। বিড়ি সিগারেট খাচ্ছি, কি হচ্ছে, কোনো সমস্যা তো হচ্ছে না। আরে ভাই, এখন সমস্যা হচ্ছে না, কিন্তু বয়স যখন 40-50 হবে তখন আপনার অনেকগুলা রোগ সৃষ্টি হবে। কি কি রোগ সৃষ্টি হবে সেটা তো বলছি, তবে আপনি মনে রাখবেন সিগারেট তামাকজাত এই সেবনের ফলে আপনার তিনটা সমস্যা একসাথে হবে। এক নম্বর হচ্ছে আপনি কঠিন রোগ তৈরি করলেন, দ্বিতীয় হচ্ছে আপনার অনেক বেশি অর্থ খরচ হলো, এবং তৃতীয় হচ্ছে শেষ বয়সে আপনি যে কষ্ট করবেন সেই কষ্টটা আপনার ফ্যামিলি ভাগাভাগি করে নিতে পারবে না, শুধু কষ্টটা দেখতে পারবে এবং আপনার জন্য টাকা নষ্ট করতে পারবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সারা বিশ্বে প্রায় 60 লক্ষ মানুষ এই তামাকের সাথে জড়িত থাকে এবং এই তামাক সেবনে দেখা যায় মারা যাচ্ছে। এর মধ্যে 6 লক্ষ হচ্ছে পরোক্ষভাবে ধূমপানের সাথে জড়িত। বিংশ শতাব্দীতে প্রায় তামাকে 10 কোটি মানুষেরও মৃত্যু হয়েছিল এই ভয়াবহ ক্যান্সারে আক্রান্ত হওয়ার কারণে। তামাকজাত বা সিগারেট সবচেয়ে বেশি লাংসে ক্ষতি করে, সেটা এরকম না, আপনার শরীরে প্রত্যেকটা ভাইটাল অর্গানকে নষ্ট করে দিতে পারে। লাংসের বিশেষ করে দেখা যায় যে নিউমোনিয়া হতে পারে, টিবি হতে পারে। টিবিটা সবচেয়ে বেশি কমন একটা রোগ। যারা অতিরিক্ত পরিমাণে বিড়ি সিগারেট খায় তাদের ক্ষেত্রে দেখা যায় টিবি খুব সহজে হয়ে যায়। পাশাপাশি হচ্ছে লাংস টিউমার, সিওপিডি, Chronic obstructive pulmonary disease, bronchial asthma, pneumonia, এই রোগগুলো খুব কমন, সহজে হয়ে যায়। এছাড়া হচ্ছে লাংস টিউমার, লাংস ক্যান্সার, এগুলো তো হয়ে যাচ্ছে। এছাড়া হচ্ছে আপনি দীর্ঘদিন সিগারেট বা তামাকজাত সেবনের ফলে আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোক হতে পারে, প্যানক্রিয়াস ক্যান্সার হতে পারে, আপনার অন্যান্য যে অর্গানগুলো রয়েছে যেমন লিভারে ক্যান্সার হতে পারে, কিডনিতে পাথর বা ক্যান্সার হতে পারে, আপনার রেকটাল বা পায়খানা রাস্তা ক্যান্সার হতে পারে। আপনার প্রত্যেকটা ভাইটাল অর্গানগুলোকে তামাকজাত বা সিগারেটে নষ্ট করে দিবে, ক্যান্সার করে দিবে। এই তামাকজাত সেবনের ক্ষেত্রে দেখা যায় যে বন্ধুবান্ধব বা কাছের যে মানুষগুলো রয়েছে তারা যখন বিড়ি সিগারেট খায়, তাদের কাছে যখন আসে বসে এক দুই টান দিতে দিতে তাদের অভ্যাসটা অনেক বেশি শুরু হয়ে থাকে। অনেকে এরকম রয়েছে টেনশন দূর করার জন্য আবার বিড়ি সিগারেট খেয়ে থাকে, কিন্তু সে জানে না যে এই বিড়ি সিগারেট আপনাকে একসময় টেনশন আরও বাড়িয়ে দিবে বা দূরে দিবে। এছাড়া হচ্ছে এরকম অনেক মানুষ রয়েছে ড্রাইভার বা বিশেষ করে সিএনজি ড্রাইভার, রিক্সা ড্রাইভার বা বাসের ড্রাইভার, তারা মনে করে রাত জেগে গাড়ি চালালে বিড়ি সিগারেট খেলে তাদের রাস্তাটা চিনতে ভালো হবে বা তারা ভালোভাবে ড্রাইভ করতে পারবে, এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। প্রথম এবং শেষ কথা হচ্ছে বিড়ি সিগারেট, তামাকজাত এই ধরনের খাবার আপনার জীবন থেকে বাদ দিতে হবে, কারণ এই ধরনের খাবার আপনার জীবন, আপনার ফ্যামিলি, আপনার পরিবার সকলগুলোকে আস্তে আস্তে নষ্ট করে দিবে। আপনি সচেতন হন, আপনার আশেপাশের মানুষকে, পরিবারের মানুষকে সচেতন করুন। যারা বিড়ি সিগারেট খায় তাদের ক্ষেত্রে সচেতন করার চেষ্টা করুন। এই ভিডিওটা অবশ্যই অনেক বেশি শেয়ার করে দেবেন। অনুরোধ রইল অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে ইনবক্স করে জানাতে পারেন। পাশাপাশি হচ্ছে ইউটিউব এবং ফেসবুক থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন।